ভাই আপনি তো ফোন দিলে ফোনই ধরেন না ভাই, এটা কোনো কথা হইলো?
ভাই আপনি কি এই দর্শক কবিতা যদি বলেন ভাই কষ্ট পাবো আমি। আপনি আবার ওই পাশে নিয়ে দুটো খাবার দেন ভাই।
ফোন না ধরলে তো ভাই কষ্ট তো করতাই ভাই।
এখন হয়েছে কি আপনি আমার বন্ধুরা আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমাদের কিছু ইমার্জেন্সি জরুরি ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান ইমার্জেন্সি যোগাযোগ করেন। আজকে আমি টোটাল 17টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। চলুন কাদেরকে বিয়ে দিছি সবকিছুই দেখাবো। এদেরকে বিয়ে দিছি, আরো কিছু বিয়ে আছে সব দেখাবো। আচ্ছা আজকে যে বিয়েটা করালাম দাদা ভাইরা, আজকে কি বিয়েটা করাইছি আসলে এখানে বাচ্চা ছাড়া অনেক আছেন। এখন এই যে বিয়েটা করাইছে এটা সত্য কি মিথ্যা?
সত্য।
এই যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে মুরব্বীরা?
ভালো ভালো ভালো,
হ্যাঁ দেখেন আমাদের এলাকার কিন্তু সম্মানীয় চেয়ারম্যান, তার কাছে কথা বলে। আচ্ছা আঙ্কেল এই যে বিয়েটা করাইছি কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
আমি যে কাজগুলো করি কেমন লাগে?
ভালো লাগে।
ধন্যবাদ। আসলে যাদেরকে বিয়ে করাইছি তাদের কাছে যাই, একটা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন
আরে ভাই আপনি তো ফোন দিলে ফোনই ধরেন না ভাই, এটা কোনো কথা হইলো?
ভাই? আপনি কি এই দর্শক কবিতা যদি বলেন ভাই কষ্ট পাবো আমি। আপনি আবার ওই পাশে নিয়ে দুটো খাবার দেন ভাই।
ফোন না ধরলে তো ভাই কষ্ট তো করতাই ভাই।
এখন হয়েছে কি আপনি আমার সদস্য কতদিন?
অনেক দিন ভাই, প্রায় 6 মাস।
6 মাস হবে না, 4-5 মাস হয়তো হবে। কিন্তু আপনার মতো ভাই অনেকে ফোন দেয়, আপনাকে বলছি।
আরে ভাই ফোন একটা ভালো কাজ করছেন, যদি ফোনই না ধরে তাহলে আরো ভালো কাজ আপনাদের দিব কিভাবে বলেন?
এখন হয়েছে কি ভাই, একটা ডাক্তার কাছে রুগী গেলে সর্বোচ্চ চেষ্টা করে তার বাঁচানোর জন্য। আপনি যদি একটা উকিলের কাছে যান, যদি উকিলের কাছে যাই দেখেন অনেক সিরিয়াল, তাহলে একটু দেরি তো ভাই হবেই।
হ্যাঁ ভাই,
আমাদের কাছে সবাই স্বপ্ন নিয়ে আসে, চেষ্টা করি মানুষের স্বপ্নটা বাস্তব করার জন্য। আজকে যে আপনাকে বিয়েটা দিতে পারছি হয়তো আল্লাহ পাক লিখে রাখছে তা আজকে হয়েছে।
তারপরেও তো ভাই ফোন ধরলে তো একটু সান্ত্বনা পাইতাম ভাই, ভালো কাজ তো ভাই।
তা আমরা তো বলছি 15 দিন 20 দিন পরে ফোন দেন। আপনি প্রতিদিন যদি ভাই 5-6 বার ফোন দেন তাহলে আপনার সাথে কিভাবে কথা বলবো?
ভাই আপনার লেগে এরকম অনেক কাজ গুছাই রাখছি, এর লেগে তো ফোনটা দেই ভাই।
তো ধন্যবাদ ভাই, আজকে যে বিয়েটা দিতে পারছি। বন্ধুরা এই ভাইকে বিয়ে দিলাম সাতক্ষীরা, সেই আপুর প্রতি মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকার শুধু খালি হাঁস বিক্রি করে প্লাস ডিম বিক্রি করে। কেন বলছি, যে আপুর সাথে বিয়ে হচ্ছে তার 3000 প্লাস শুধু হাঁস আছে। এই ভাই দেখাশোনা করবে কি ম্যানেজার হিসেবে। আচ্ছা আজকে যাকে বিয়ে শাদী করালাম এই ভাই সেই বাড়িতে ঘর জামাই দিলাম। তো বন্ধুরা যতটা পারছি একমাত্র সম্ভব হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা ভিডিও শেয়ার করছিলেন, আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারা আমাদের পাশে ছিলেন, সেই কারণে আজকের যে বিয়েগুলো দিছি আসলে সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। এখন ভাই একটা জিনিস বুঝেন, যে আফাকে আপনি বিয়ে করলেন মনে কিছু করেন না, যদি আপনি এই জায়গার ম্যানেজার থাকেন তাও প্রতি মাসে যদি 10,000 টাকা বেতন দিত, বছরে 1,20,000 টাকা, 10 বছরে কত হয় 12 লক্ষ টাকা।
জি জি
তাহলে এই টাকাটা আপনার দেয়া লাগতো। বিয়ে শাদী করে সংসার করলে এই টাকাটা আপনার দেয়া লাগলো না।
জি।
এখন আমি কি ভালো কাজ করছি না খারাপ করছি?
না না, আপনি অবভিয়াসলি ভালো কাজ করছেন, ফোন ধরেন না এটাই রাগ।
এখন এই যে আজকে যে বিয়েটা করাইছি, আপনি আগে দিছিলেন 8,000, আজকে দিলেন 2,000, টোটাল 10,000 টাকা।
জি, 10,000 টাকা আপনাকে দিলাম।
এখন আমি তো 10,000 টাকা মাইরেও দিতে পারতাম, কিন্তু আমার লস হইতো। আপনাকে বিয়ে করাইলে আরো 10 জন পাবো না আপনার মাধ্যমে।
অবশ্যই অবশ্যই, আমি আরো 5 জন ঠিক করে রাখছি আপনার লেগে।
এখন এই যে আপনার তো এই যে আজকে বিশ্বাস হলো।
অবশ্যই 100%।
এখন ভাই মনে কষ্ট পাবেন না ভাই, আপনার একটু বিয়ে দিতে আমার দেরি হয়েছে, আপনারও চা পাওয়া বড়।
আজকে আমার ঠিক আছে ভাই, আমিও রাগ করছি, আপনিও মনে কষ্ট নিয়েন না ভাই।
যদি আপনি আরো দেরি করতেন আপনাকে অস্ট্রেলিয়া, লন্ডন, আমেরিকা একটা সিটিজেনও দিতে পারতাম, কিন্তু আপনি সিটিজেন বিয়ে করবেন না। এখন যে আপুকে বিয়ে শাদী করতেছেন তার তো জানেন অর্থ সম্পদ আছে।
হ্যাঁ,
এখন আপনার যে একটা বেবি আছে, বেবিটা নিয়ে আপনি তার বাড়ি থাকতে পারতেছেন, এটা অনেক কিছু। এখন আপনি যে ঘর জামাই থাকবেন, ওই বাড়ি ঘর জামাই থাকার মতো না।
না
তাদের অর্থ সম্পদ আছে, তাদের কোনো ভাই নাই, ওই বাড়িতে আপনি থাকবেন। মানে আপুর বাবার কথা যে আমার ছেলে হয়ে থাকবে। এখন এই যে কাজটা করাইছি, আমি কি জোর করে করাইছি আপনারে?
না না না, জোর করে করার নাই।
এটা কি সম্ভব না, আল্লাহ লিখে রাখছে তাই হয়েছে।
অবশ্যই
এখন এই যে আরো দুইজনকে বিয়ে করাইছি, আপনাদের জোর করে করাইছি?
না।
না,
মন থেকে বলেন। আচ্ছা, আপনাকে বিয়ে করাইছি কয়দিনের মধ্যে আমি?
2.5 মাস। 2.5 মাস, 2.5 মাস।
2.5 মাস।
জি।
অত মনে হবে না। আপনি সদস্য হয়েছেন হলো দুই মাসের মতো হয়তো হবে, কিন্তু আপনিও ফোন দিয়ে পাগল বানান, আপনিও তো ফোন দিয়ে পাগল বানালেন আমাকে।
ওই মুরব্বী তো বুঝে নাই।
একটা জিনিস বুঝেন, একটা দোকানে চকলেট কিনতে গেছেন, 1 মিনিট সময় লাগবে, চকলেটের দাম 1 টাকা। যদি যায় দেখেন আপনার মতো আরো 1000 লোক ওই দোকানে যায় দাঁড়াই আছে, তাহলে আপনার 1000 মিনিট পরে চকলেট হাতে পাবেন। এটুকু মাথায় ধরতে হবে।
জি অবশ্যই।
আপনাকে আমি ফোন দিচ্ছি না ইচ্ছে করে, এই যে আজকে যে আমার এখানে আনছি, আপনাকে আমি যদি না বলতাম আপনি কি ঠিকানা পাইতেন?
না।
পাইতেন। তাই যে আজকে যে বিয়েটা করাইছি, আসলে দর্শক বন্ধুরা, এদের যারা স্ত্রী সবাইকে ক্যামেরার সামনে দেখানো সম্ভব না। নামাজ কালাম পড়ে তারা ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, কোটি টাকা দিলেও তারা ক্যামেরার সামনে আসবে না।
না।
এখন আপনার বয়স কত?
58 বছর।
হ্যাঁ, বেশি হবে আরো।
58 বছর।
সত্যি বয়স নিয়ে সত্যি কথা বলেন।
না না, 58 বছরই।
58 বছর। আচ্ছা, আপনার দেশে বাড়ি?
দেশের বাড়ি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলা।
জি।
আচ্ছা, এই যে এখন যে বিয়েটা করাইছি, আমি কি জোর করে করাইছি?
না।
হ্যাঁ।
না।
আচ্ছা, আপনার অর্থ সম্পদ যাই থাক টুকটাক, এ কিন্তু আবার ঘর জামাই থাকবে না, বউ নিয়ে বাড়িতে যাবে, বউ নিয়ে বাড়িতে যাবে। সেও গরিব, এই ভাইও গরিব। তবে এই ভাইয়ের থেকে ওই আপু বেশি গরিব। এই ভাইয়ের অর্থ সম্পদ যাই কিছু আছে, ভাই যেটা বলেছে 4-5 বিঘা জমি আছে। তবে আমরা যতটুকু পারতেছি ততটুকু চেষ্টা করতেছি শর্ট টাইমে বিয়ে করানোর জন্য, কারণ একে বিয়ে করাইলে পারলে এর মাধ্যমে আরো 5 জন 10 জন পাবো। এখন আপনার কাছে এটা দাবি কি, কোনোদিন কষ্ট দিবেন না, আর আপনি মরে যাওয়ার পরেও আপনার বাড়িতে যেন এই আপা সারাটা জীবন থাকতে পারে। আর আপনিও ভাই শুনেন, এই বউ ফেলে রেখে যদি যান, এই ভিডিও কিন্তু আমরা ছাড়বো, আপনার নামে মামলা করবো, আমি নিজে বাদী।
না, আমি যাবো কেন ভাই?
আজকে বিয়ে করলেন ভাই, কালকে আবার বউ থেকে চলে গেলেন অন্য জায়গায়।
না না না, সে তো আমার বউ, তার রেখে যাওয়া যাবে না, এটা করা যাবে না।
ঠিক আছে ভাই, আপনিও দেখতে শুনতে সুন্দর, আসলে ভাই আপনার মন নয় একটু ভালো ভাই, তবে আমার উপর কষ্ট করে থাকলে মাফ করে দিন ভাই।
ঠিক আছে। না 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 ভাই, কোনো কষ্ট না ভাই, আপনি ভালো কাজ করছেন।
আপনার একটু বেশি আমি ঘুরাইছি, আপনার বেশি ঘুরাইছি, তো আপনাদের জন্য একটা পুরস্কার রাখছি।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনারা যে বিয়েটা করাইলাম, এখন আপনার ওই ছেলে মেয়ে সবাই তো মাইনে নিবে, যেহেতু আপনার ঘরে বউ নাই, বউ মারা গেছে, এখন আপনাকে একটা পুরস্কার দিব আমি, দেখি আপনার কপালে কি আছে
জি
ভালো 20,000 20,000 বাইরে দিয়ে
দেখি। আর ভাবিরটা ক্যামেরা ছাড়া দেবো, তারটা ভিডিও করবো না। দেখি মনে হয় বড় কিছু পাইছে ভাই, কপাল ভালো। দেখি আপনি খুলেন তো, খুলেন তো দেখি।
10,000।
15,000।
10,300 টাকা পাইছে, 300 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
10,000 লেখছে নি।
আছে আছে আছে, দেখেন।
হ্যাঁ, এটা 10,000 দেন, আপনারা দুজন পান।
আরে বান্ড হয়ে গেছে সাফা, যে যাই জুই দিয়া জিও ওরে
থাক, এই যে, ও এটা তো আপনার, সরি
হেলাল ভাই
হ্যাঁ, এই দিন আমার।
এটা আপনার। এবার আপনি একটা নেন।
অন্য বিশাল আশা করছে, দেও না আসিটা দেও না।
না মুরব্বী
তবে শুনেন, মনে কষ্ট পাবেন না, আপনাকে আমি হয়তো 2-3 মাস সময় লাগছে,
ভালোভাবে রাখি দেন, ভালোভাবে রাখি দেন।
বিয়েটা করো
তবে বিয়েটা করান 2-3 মাস সময় লাগছে।
হেলাল ভাই
আচ্ছা ধরেন একটা উঠান, 22 কোটি একটা উঠেন, যদি 10,000 পান, 20,000 পান, নিছেন তো?
উড়ে কাছে হেলাল ভাই
মনে হয় ভালো কিছু আছে। 800 টাকা পাইছে, 800 টাকা, 800 টাকা পাইছে।
হ্যাঁ,
সব ভালো ভালো।
15 টাকা থাকলে তো 8,000 হয়ে যেত।
মাশাআল্লাহ, কাকার জন্য দোয়া করেন আপনারা সবাই। আমাকে হেলাল ভাই
পাইছে পাইছে পাইছে
800
800 পাইছে সবসময়।
করা।
পাইছে, মুরব্বির কপাল ভালো তো, আল্লাহ দিলে দিছে।
500 দেন, 300 দেন।
হেলাল সাহেব পাইছে 800।
এই যে আপনার 800 টাকা, খুশি তো?
আর ভাই 10,000।
এবার আপনাকে আঙ্কেল বিয়েটা করাইতে পারছি, অনেক কষ্ট হয়েছে আমার, বুঝলেন?
মশা কামড়াইছে।
আপনার তো অর্থ সম্পদ আছে, হ্যাঁ, তাই অনেক কষ্ট হয়েছে, দোয়া করেন আমার জন্য।
মশা খাইয়ে এই আপনার
আর সবাই সুখে থাকুক এটি আমরা চাই।
ইনশাল্লাহ দোয়া করি।
ভিডিও আমরা লং করবো না, শর্ট টাইমে দিব। আসলে আপনার স্ত্রীকে ক্যামেরার সামনে আনতে পারি নাই, আর আনতেও চাই না। নামাজ কালাম পড়ে, আপনিও নামাজ কালাম পড়েন। আসলে আপনাকে যে বিয়েটা দিতে পারছি, আসলে আপনার থেকে বেশি সন্তুষ্ট আমি। যে একটা ধরেন আপনার এখন ঘরে স্ত্রী নাই, আপনাকে এখন টানা খেঁচা রোগ বিরাট দলে টানা খেঁচাও করবে কে, ঠিক না? এর ঘরে স্ত্রী নাই, দিতে পারছি। এই ভাই ধরেন কিছুই নাই, এই ভাই ঘর জামাই দিছি, এই ভাই অনেক খুশি। এই ভাই অর্থ সম্পদ আছে, তারপরে এই ভাই কথা হলো কি ভাই, যদি অর্থ সম্পদ থাকে তার বাড়িতে আমি থাকলাম, এই ভাইকে দিলাম। আর আপনার তো অর্থ সম্পদ আছে, আপনার বাড়িতেই নিয়ে রাখবেন। সেই ক্ষেত্রে আমি যে বিয়েটা করাইছি, আল্লাহ লিখে রাখছে তাই হয়েছে, জোর করে করানো সম্ভব? হ্যাঁ, আপনি আমাকে অনেকবার ফোন দিছিলেন, বাবার বয়সী বয়স, আপনার সাথে আমি হয়তো আমার 2 নাম্বার হয়ে গেছে, কারণ আপনার বিয়েটা দিতে আমার 8 মাস 9 মাসের মতো মনে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তা সেই ক্ষেত্রে কষ্ট পাইছেন আমার উপরে।
না কষ্ট না, ফোন দিছি রিসিভ করেন নাই এই জন্য।
অনেক সদস্য তো আমরা এই সিরিয়ালে দিছি। এখন একটু একটা উঠান তো দেখি কি পান, দেখি কি কপালে আছে।
200।
হ্যাঁ, আমার মনে হয় ভালো কিছু পাইছে। আপনি খুলেন নিজের হাতে, মনে হয় 10,000 20,000 পাইছে।
200 পাইছি।
500 টাকা পাইছে, 500 টাকা
কপাল।
পাবেন, পাবেন, পাবেন। আপনি অনেক দূর থেকে আইছেন।
লেখা আছে 20,000, 10,000, 5,000।
আচ্ছা, আপনার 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 ঠিকানা কোথায় দর্শককে একটু বলেন।
আমার ঠিকানা শরীয়তপুর।
শরীয়তপুর থেকে আইছে। এই যে দোয়া করবেন।
ইনশাআল্লাহ। ভালো ভাই রাখি দেবেন না?
আসলে যার কপালে যা আছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, যারা ভিডিও দেখতেছেন, সবার নামে আমি মামলা করলাম, মনের আদালতে মামলা করলাম। যারা ভিডিও শেয়ার করেন এরা 1 নম্বর আসামি, এদের জেল হবে 15 দিন, আমার বাসায় এসে বেড়াতে হবে। যারা ভিডিওতে কমেন্ট করেন তাদের জেল হবে 10 দিন, যারা ভিডিও লাইক করেন তাদের জেল হবে 5 দিন। আমার বাসায় আসবেন, বেড়াবেন, এক জায়গা বসে সবাই মিলে ডাউল ভাত খাবো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যারা ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিও ছাড়া মাত্র ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। যারা আমার সরাসরি পার্সোনাল নাম্বার পেতে চান, আমার ইউটিউবে অনেক গান আছে, লেখেন রাজু খানের গান, অনেক গানে আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে, অনেক গানে আমার বাড়ির ঠিকানা দেওয়া আছে। সামনে আমার নতুন নতুন গান আসতেছে, যারা আমাকে ভালোবাসেন গান দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন। নতুন নতুন গান আসতেছে, দেখি কতজন মানুষ আমার গান দেখে আমার গানকে ভালোবাসে, সেটাও দেখবো, তাদের জন্য দারুণ কিছু উপহার দিব। ধন্যবাদ। এরা সবাই আমার ভিডিও শেয়ার করতো, অপরিমাণ ভিডিও এই ভাই বেশি শেয়ার করতো, কিন্তু এই ভাই একটু কষ্ট পাইছিল মনে, ভাই কষ্ট রাখেন না।
না না না, কোনো কথা।
ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।